Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, BCS journey with বিশ্বজিতের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো এসএসসি দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট কীভাবে নাম্বার সহ দেখা যায়। তো নাম্বার সহ যেমন অনেকে রেজাল্ট দেখেছো এবং অনেকে ভালো রেজাল্ট করেছো এবং অনেকগুলো সাবজেক্টের মধ্যে কিছুর জন্য প্লাস তোমার আসছে না দু এক মার্কের জন্য, তো তুমি কত মার্ক পেয়েছো সেটা তুমি দেখতে পারবে। এবং অনেকেই খারাপ রেজাল্ট হয়েছে যার হ্যাঁ যা দুই একের জন্য ফেল করেছো, তো সেও দেখতে পারবে যে কত জন্য ফেল করেছো, অর্থাৎ কোনটা কোন বিষয়ে ফেল করেছো, বহু নির্বাচনীতে ফেল করেছো নাকি রিটেনে ফেল করেছো, তো তুমি দেখতে পারবে। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমে তোমার একটি ওয়েবসাইটে চলে যেতে হবে। আমি একটি ওয়েবসাইটে চলে গেলাম, ধরো ক্রোম ব্রাউজার, ক্রোমের মাঝে আমি গিয়ে লিখব এসএসসি, আমি দিনাজপুর বোর্ড দেখাচ্ছি, ঠিক আছে, এসএসসি দিনাজপুর বোর্ড রেজাল্ট, আমি দিনাজপুর বোর্ড দেখাচ্ছি। তারপরে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে যেহেতু এখনও রেজাল্টটা প্রকাশ হয়নি, আমি দুই হাজার বাইশ সালের রেজাল্টটা দেখাচ্ছি, ঠিক আছে। আমি একটি ওয়েবসাইটে চলেছিলাম, তো দেখতেই পারছো, আমি একটু জুম করে নিই। এই যে এই ওয়েবসাইটে চলেছিলাম, এসএসসি অফ এক্সামিনেশন দুই হাজার তেইশ সাল, ঠিক আছে, Board of Intermediate and Secondary Education Dinajpur board. তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতেই পারছো আমার দুইটা অপশন চলে এসেছে। দুইটা অপশনের মাধ্যমে একটু জুম করে নিই। একটা আসছে ফুল ইনস্টিটিউট রেজাল্ট, আর একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট। আমি এখানে ক্লিক করবো ইন্ডিভিজুয়াল রেজাল্টে। ক্লিক করার পরে দুটো অপশন আছে, দেখো place and place your roll নং, আমি এখানে রোল নং দিব, ঠিক আছে। তো আমি এখন রোল নং তুলে নিই, double five nine seven eight seven. তারপর এর নিচেটা রেজি নং দিব, ঠিক আছে। আমি রেজি নংটা তুলে নিই, বিশ সতেরো একাশি সত্তর বিশ, ঠিক আছে। তোলার পরে আমি এখানে সাবমিট করে দেব। সাবমিট করার পরে আমার কাঙ্ক্ষিত রেজাল্ট এসে পড়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। এই যে বাংলা, ঠিক আছে, চল্লিশ চব্বিশ, পরে এমসিকিউ দশ বারো, সেকেন্ড পেপার ফার্স্ট পেপার দশ, সেকেন্ড পেপার বারো, টোটাল ছিয়াশি। তো তোমরা দেখতে পাচ্ছ এভাবে তোমরা কত জন্য প্লাস ছুটেছে অথবা কতজন ফেল করেছো তোমরা দেখতে পারবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক এবং ভিডিওটা শেয়ার করবে। ধন্যবাদ সকলকেই।